নমস্কার ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। দেখুন, আমরা যখন একটি স্মার্টফোন ব্যবহার করি, ফোনের মধ্যে যখন আপনি ইন্টারনেট কানেকশানটি অন করে দেন, কোনো একটি অ্যাপ্লিকেশান আপনি ওপেন করেছেন, সেই অ্যাপ্লিকেশান ওপেন করার কারণে দেখছেন যে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আপনার কাছে আসছে, আর আপনি সেই কাজটা করতে খুবই বিরক্তি হচ্ছেন, কারণ যতক্ষণ না অ্যাডভার্টাইজমেন্টটা দেখছেন আপনি কিছু কাজ করতে পারছেন না। তো এইরকম অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো আপনাদেরকে বিরক্তকর লাগে, সেই অ্যাডভার্টাইজমেন্টগুলোকে কি বন্ধ করা যায়? হ্যাঁ, একটা সেটিংস করুন, তাহলে কিন্তু আপনাদের ওই বিরক্তিকর অ্যাডভার্টাইজমেন্টগুলো বন্ধ করা যায়, মানে আপনার কাছে ওই অ্যাডভার্টাইজমেন্টগুলো পৌঁছবেই না, এরকমটা যদি করা যায়। এই সেটিংসটি আপনি করলে আপনাদের কাছে অ্যাডভার্টাইজমেন্টগুলো আসবে না। অতি সহজে আপনি যে কোনো কাজ স্মুথলি করতে পারবেন। আপনি কোনো কাজ করছেন, সেখানে দেখছেন অ্যাড ঢুকে গেল, আপনি ওই কাজটা করার জন্য আপনাকে ওয়েট করতে হবে। তো সেই রকমই যদি করতে পারেন তাহলে কত ভালো হয়। তো চলুন সেই সেটিংসটি আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। সেটিংসটি করার জন্য আপনার প্রথমেই আপনাদের ফোনের যেখানে সেটিং অপশান রয়েছে সেই সেটিংস অপশানে চলে আসবেন। প্রতিটি স্মার্টফোনে সেটিংস অপশান থাকে এবং সেই সেটিংস অপশানের ভেতরে দেখুন একটা সার্চ বার থাকে। আমি যদি আপনাদের অপশানের ভেতর থেকে নিয়ে যাই অনেকটা লং পদ্ধতি হবে, হয়তো আপনারা ভিডিওটি দেখেন না, স্কিপ করে চলে যান। তো তার জন্য শর্টকাটলিভাবে আমি আপনাদেরকে দেখাই। তো শর্টকাট কীভাবে করবেন না, সেটিংসের ভেতরে এসে দেখুন সার্চ বার যে রয়েছে, সার্চ বারে এসে আপনি এখানে সার্চ বারে টাইপ করুন PRIVATE, private লিখে দেখুন প্রাইভেট ডিএনএস বলে একটা অপশান রয়েছে। এই প্রাইভেট ডিএনএস অপশানে আপনি ক্লিক করে দিন। প্রাইভেট ডিএনএস অপশানে যখন আপনি ক্লিক করছেন, দেখবেন তার মধ্যে অনেক অপশান পেয়ে যাবেন। আপনাদের যে কাজটা হবে, যে অপশানটিতে আপনি কাজ করবেন, এই অপশানের মধ্যে দেখতে পাবেন আরেকটা জায়গায় মেনশন করা রয়েছে যে প্রাইভেট ডিএনএস। আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই যে প্রাইভেট ডিএনএস, দেখুন এই অপশান রয়েছে। আর এই অপশানটির ঠিক পাশেই দেখুন একটা অ্যারো সিম্বল রয়েছে। এই অ্যারো সিম্বলে আপনি ক্লিক করবেন। অ্যারো সিম্বলে ক্লিক করলে দেখবেন আপনাদের এখানে প্রত্যেকেরই কিন্তু এখানে অটো দেওয়া থাকে। যে প্রাইভেট ডিএনএস এর যে অপশানটা থাকে তার মধ্যে দেখুন একটা থাকে অফ আর একটা থাকে অটো। তো ম্যাক্সিমাম ফোনের ডিফল্টলি তো এইখানে অটো ডিএনএস দেওয়া থাকে। তো এই অটো ডিএনএস দেওয়ার পরে তাহলে আপনাদেরকে নতুন কিছু ডিএনএস বানাতে হবে। তো তার জন্য কি করবেন, দেখুন যে প্রাইভেট ডিএনএস একটি ডট রয়েছে, এইখানে আপনি ক্লিক করুন, দেখবেন এরকম একটা ড্যাশ পূরণ হবে। এই ড্যাশের মধ্যে মেনশন করা থাকে দেখুন লেটার, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার। এখানে একটা আপনার প্রাইভেট ডিএনএস বানাতে হবে, যে প্রাইভেট ডিএনএসটা আপনাকে অ্যাড দিয়ে গার্ড করবে। তার জন্য সরাসরি আপনি কি লিখবেন সেটার জন্য দেখুন আমি লিখে দিয়েছি যে কোন ডিএনএসটা আপনাকে লিখতে হবে।
আপনারা সরাসরি এই যে আমি লিখে দিয়েছি যে দেখুন dnsadguard.com, এই কথাটি আপনি লিখবেন যে dns.adguard.com, এই কথাটি লিখে তারপরে এখানে আপনি টিক করে দেবেন। টিক করলে দেখবেন এরকমই ক্লিক হয়ে সেভ হয়ে যাবে, ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসলে আপনাদের ফোনের মধ্যে যে ইনবিল্ট কাজটা করতে থাকবে, যখন আপনি কোনো অ্যাপ্লিকেশান ক্লিক করে ওপেন করছেন, মানে সেই অ্যাপ্লিকেশানটা রান হচ্ছে, আপনার অ্যাপ্লিকেশানটি নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট হচ্ছে, তো তখন ওই অ্যাপ্লিকেশানটার মধ্যে যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট ঢুকতো সেটা কিন্তু আর হবে না। তখন কিন্তু এই ডিএনএসটা অটোমেটিক্যালি আপনার অ্যাডটাকে গার্ড করবে। এই সেটিংসটি আপনি করে দেখুন, আপনারা সচরাচর দেখতে পাবেন যে অ্যাডগুলো আপনাদেরকে বিরক্ত করতো সেই ধরনের অ্যাড কিন্তু আর আসবে না এবং আপনি এখান থেকে একটি দারুণ উপলব্ধি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চাইবো একটি কমেন্ট করে উৎসাহ দেবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।